সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বর্তমানে আছি SLTOT second batch Chapainawabganj horticulture কল্যাণপুরে। আমাদের শ্রদ্ধেয় ফ্যাসিলিটেটর স্যাররা সহ আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের lead facilitator sir Sanjay Debnath sir, senior monitoring officer partner. তো স্যারের কাছ থেকে এখন আমরা শুনবো, আমরা যেটা দেখতে পাচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছি একটা চৌবাচ্চার মধ্যে পানি গুলানো হচ্ছে। আসলে এখানে পানি গুলানো অন্য কোনো উদ্দেশ্যে না, এখানে একটা বিশেষ সার বা বিশেষ একটা বস্তু তৈরি হচ্ছে যেটাকে বলা হচ্ছে জীবামৃত। তো এই জীবামৃতর বিষয়ে আমরা স্যারের কাছ থেকে বিস্তারিত জানবো যে এটি কিভাবে তৈরি করা হয় এবং এটি কিভাবে গাছের জন্য কাজ করে, ফসলের জন্য কাজ করে। স্যার আমাদের যদি বলুন।
ধন্যবাদ। এটা আসলে জীবামৃত। এই জীবামৃত সাধারণত গোবর দিয়ে তৈরি করা যায়। তার সাথে আমরা উপযোগ হিসাবে বেসন, চিটাগুড় এবং যে মাটিতে কখনো স্প্রে করা হয় নাই, যেমন বট গাছে আমরা কখনো স্প্রে করি না, সে বট গাছে তলার মাটি নিব, কারণ ওখানে প্রচুর জীবাণু রয়েছে। এবং আরেকটা জিনিস এখানে অ্যাড করলে ভালো হয়, সেটা অনেকের বাড়িতে যে গরু আছে, হ্যাঁ, গরুর যে ইউরিনটা আছে সেটা যদি ব্যবহার করা যায় তাহলে এটা ইফেক্টিভনেস আরো বাড়ে। তো প্রথমে আমরা যাদের বাড়িতে ড্রাম আছে তারা ড্রামে এটা করতে পারবে, আবার যাদের বাড়িতে ড্রাম নেই তারা এরকম পলিথিন বিছায় একটা চৌবাচ্চা তৈরি করে, হ্যাঁ, সেখানে কিন্তু এই জীবামৃত তৈরি করতে পারে। প্রথমে আমরা 200 লিটার পানি নেব। পানি নেওয়ার পরে সেখানে আমরা 1 কেজি 20 কেজি সেখানে গোবর দেবো, কাঁচা গোবর এবং 1 কেজি দেবো বেসন, আর 1 কেজি দেবো চিটাগুড় এবং 500 গ্রাম দেবো হচ্ছে বট গাছের তলার মাটি। এবং এটা যদি আরো এফেক্টিভনেস বাড়াতে চাই তাহলে যদি 10 লিটার গরুর যে ইউরিনটা যোগ করা যায় তাহলে আরো বেশি ভালো। হ্যাঁ, 10 লিটার।
গরুর মূত্র স্যার।
হ্যাঁ, এটি আমরা দেওয়ার পরে 3 দিন রাখতে হবে এবং 3 দিন 3 বেলা, অর্থাৎ সকাল, দুপুর, রাত, বিকেল বেলা একটা বড় লাঠি দিয়ে এটা ঘাঁটতে হবে। কেন ঘাঁটতে হবে? যাতে এটা ভালো মতো ফার্মেন্টেড হয় এবং ঢেকে দিলে ঘাটার পরে আবার ঢেকে দিতে হবে।
ঢেকে দিলে এটা 3 দিনের মধ্যে একটা তরল জাতীয় পদার্থ তৈরি হবে। এটি দিয়ে 1 বিঘা জমিতে তিনবার যদি আমরা ব্যবহার করি মগ দিয়ে, ধরেন যে আমরা জীবামৃত যখন তৈরি হয়ে গেল 3 দিনের দিন, এটা আমরা যখন ধান চাষ করব, ধান চাষের ঠিক জমিতে যদি আমরা মগ দিয়ে ছিটাই দেই, তারপর আমরা চাষ দিলাম, এরপর আমরা সার দিলাম, এরপরে আরেকটা যেটা তখন দিতে হবে, যখন ভেজিটেটিভ স্টেজে হয়তো বুটিং স্টেজে চলে এসছে ধান বা যে কোনো ফসল, তখন যদি আরেকবার আমরা এই 200 লিটার জীবামৃত তৈরি করি, এবং থার্ড যেটা আরেকবার দিতে হবে যখন রাইপেনিং স্টেজ, তখন রাইপেনিং স্টেজের ঠিক আগে, অর্থাৎ যখন সফট ডাব থাকবে ধান গাছের ক্ষেত্রে, তখন কিন্তু আমরা যদি দিতে পারি তাহলে সারের চাহিদা অনেকাংশে কমে যাবে। ধান গাছের চেহারায় বলে দিবে যে আমার আর বেশি রাসায়নিক সারের দরকার নেই। এটার ফলে কি হয়, জীবামৃত দেওয়ার ফলে জীবাণু, উপকারী জীবাণুর অ্যাক্টিভিটিস মাটিতে বেড়ে যায়, মাটির পানি ধারণ ক্ষমতা বেড়ে যায়, এবং এই জীবাণু অ্যাক্টিভিটিসের কারণে দেখা যাচ্ছে রাসায়নিক সারের পরিমাণটা কম লাগে। এবং যেহেতু এখানে প্রচুর পরিমাণে এখানে আমরা অর্গানিজম যেটা আছে, যেটা আমরা নার্সিং করতেছি, প্রচুর নার্সিং, এটা যখন আমরা জমিতে দেই তখন মাটিতে থাকা বিভিন্ন রকম যে খাদ্যদ্রব্য সেগুলি গাছের অ্যাভেলেবেল ফর্মে নিয়ে আসে, গাছের আপটেক ক্ষমতা বাড়িয়ে দেয়। এটাই হচ্ছে এটার মূল কার্যকারী একটা প্রসেস। তো আমি এর আগেও এটা প্রয়োগ করে দেখছি যে রাসায়নিক সারের পরিমাণটা কমপক্ষে 30% এটা কমায় দেয়, 20 to 30% কমায় দেয়।
স্যার, এটা তো সব ফসলে আমরা প্রয়োগ করতে পারবো।
হ্যাঁ, সব ফসলই প্রয়োগ করা যাবে। এবং হ্যাঁ, এটা হচ্ছে প্রতি 33 শতকে বিঘায় 600 লিটার।
স্যার, এর কোনো ডোজ যে এতটুকু দেওয়া যাবে? 600 লিটার প্রতি বিঘায়।
হ্যাঁ, একটা হচ্ছে জমি প্রস্তুত করার সময় একবার, ভেজিটেটিভ স্টেজে আরেকবার, আরেকটা হচ্ছে রাইপেনিং স্টেজ তার ঠিক আগে। এইভাবে তিনবার দিলে আমাদের জমিরও যেমন স্বাস্থ্য রক্ষা হবে, পাশাপাশি আমাদের রাসায়নিক সার কম লাগবে, আমাদের উৎপাদন খরচ সাশ্রয় হবে।
স্যার, এটার কি কোনো শেড দেওয়া দরকার আছে?
হ্যাঁ, ঢাকা দিলে ফার্মেন্টেশনটা ভালো হয়।
মানে ঢেকে পলিথিন দিয়ে বা কিছু দিয়ে ঢেকে দেওয়া।
হ্যাঁ, পলিথিন দিয়ে বা উপরে চাটাই যদি দেয় বা টিন দিয়ে দিয়ে দিল, সেক্ষেত্রে 3 দিন।
এটা কয়দিন রাখবো স্যার আমরা এইভাবে? 3 দিন।
3 দিন 3 বেলা সকাল দুপুর বিকেলে একটা লাঠি দিয়ে ভালো মতো করে দিতে হবে।
স্যার, এটা যদি কেউ স্প্রে করতে চায় করা যাবে কি স্যার?
স্প্রে করলে করতে পারবে। উপরের যেটা তলানি বাদ দিয়ে সেকে নিয়ে সেটা কিন্তু স্প্রে করলেও দেখা যায় রোগ পোকামাকড় অনেক কম হবে, বিশেষ করে পোকাটা কম হবে।
স্যার, স্প্রের ক্ষেত্রে ডোজটা কেমন হবে স্যার? আর
এটা পুরোটাই কোনো অন্য কোনো এখানে মিশ্রণ করা যাওয়া যাবে না, পানি মিশ্রণ করা যাবে না। এটা যেভাবে আছে শুধু লিচু পরের তলানিটা বাদ দিয়ে বাকিটা পুরোটাই, হ্যাঁ গাছটা ভিজে দিলে এটা আরো বেশি ভালো রেজাল্ট দেবে।
গাছ ভিজে, গাছ ভিজে
মাটিতে বেশি প্রয়োগ করলে মাটির পানি ধারণ ক্ষমতা বেড়ে যাবে। আমরা একটা গরু দিয়ে 90 বিঘা জমি আমরা এটা এই আবাদ করতে পারবো। এতে আমাদের সারের পরিমাণটা, আমি তো আগে বলছি 20 to 30% রাসায়নিক সারের পরিমাণটা কম লাগবে।
এটা স্প্রে। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ, আসলে খুব সুন্দর করে এই জীবামৃত তৈরির পদ্ধতিগুলো আমাদের হাতে কলমে দেখিয়ে দিলেন, যেমনটি আপনারা ভিডিওর মধ্যেও দেখতে পেলেন। তো আসুন আমরা সবাই এইরকম জৈব সারের সাথে থাকি এবং সারের ব্যবহার সাশ্রয় করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।